ওসমান হাদী ভাইকে যারা হত্যা চেষ্টা করেছে, সেই এক শ্রেণীর লোকেরা আজ রাজনীতি করে, আপনারা জানেন। দুঃখজনক হলেও সত্য যে রাজনীতিবিদদের দ্বারাই কিন্তু ওসমান হাদী আজ হত্যার মানে মৃত্যুর দ্বার প্রান্তে চলে গেছে। এরকম একজন ন্যায়পরায়ণ মানুষকে যারা হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে, তাদের কঠিনতম কঠিন বিচার হওয়া দরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, যারা ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্য করে গুলি করেছে তাদেরকে দ্রুত অতি সত্বর যেভাবেই হোক গ্রেপ্তার করুন। এদের পেছনে কারা জড়িত আপনারা দ্রুত তা খুঁজে বের করুন, নইলে জুলাই তো ব্যর্থ হবেই হবে। জুলাই আমরা যে কজন দেশপ্রেমিক পেয়েছিলাম তাদেরকেও হারাতে হবে। এর পরবর্তী টার্গেট কে হবে জানি না, তবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, এর দ্রুত এবং কঠিনভাবে এর তদন্ত করতে হবে, যাতে আমরা আর কোনো ওসমান হাদিকে না হারাই, আর কোনো ওসমান হাদিকে না গুলি খেতে হয়, যেন বাংলাদেশ এসব ন্যায়পরায়ণ নেতার, দেশপ্রেমিক নেতার মাধ্যমে ভবিষ্যতে এক একটি সমৃদ্ধশালী বাংলাদেশে রূপান্তরিত হয়। এই পথে যেন আর কেউ কাটা না দিতে পারে সে বিষয়ে নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম।